সরে যাও, সরে যাও, একদম সে মাথায় চলো, একদম সে মাথায় চলো। দেখি তোলো এবার আস্তে আস্তে। এইখানটা কেন গার্ড দিচ্ছ তাহলে? উপরেটা কি?
তুমি একটা সামনে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই সামনেটায় কেউ দাঁড়িও না। এই তুমি পুরোটা নাও, পুরোটা। দাঁড়াও, দাঁড়াও, বললাম।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
দেখি দেখি, দাঁড়াও।
সামনে যাও, সামনে, সামনে যাও, ফোন সরা, ফোন সরাও। সামনে, তুমি সামনে যাও, এখানটা এসো, আরো যাও, যাও, জুম করে একটু।
আমার সম্ভব যে সামনে পাটা, ওই পাটায় চোট আছে।
না, পেছনের বাঁ দিকের পাটা, পেছনের পাটা।
হ্যাঁ।
যখন তুমি চলে গেছিলে না ঝুলটা আনতে।
একটা কাপড় দাও, একটা চট তলপেট দাও। 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিজলক গ্রামে, তো হিজলক ফ্রেন্ডস ক্লাবে সরস্বতী পুজো চলছে, কিন্তু হঠাৎই আজকে সন্ধ্যাবেলা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী মেছো বিড়াল বা বাঘরোল একটি আহত হয়ে রাস্তার পাশে পড়েছিল। তো এখান থেকে ফ্রেন্ডস ক্লাবের সদস্যরা দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, তন্ময় দা, সুব্রত দাও যোগাযোগ করে। তো আমি আসি এবং দেখি বাঘরোলটা রীতিমতো স্ট্রেসে, রীতিমতো আহত হয়ে ও বসে আছে। তো হাওড়া বন দপ্তরের স্টাফেরাও আসেন এবং এখানে আমাদের বাগনান 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান বিকাশ চৌধুরীও এসেছেন।
তো এই আহত বাঘরোলটা উদ্ধার করতে আমাদের রীতিমতো বেগ পেতে হয়। তো বুদ্ধ আর সনাতনদার জন্য আমরা এটাকে আরো বন দপ্তর আমরা মিলে এটা উদ্ধার করতে পারি। তো এখন এটা গড়চুমুক চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। প্রথমেই বলি, বাঘরোল বা মেছো বিড়াল কোনো বাঘ বা চিতাবাঘ নয়, এরা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। এরা আমাদের এই হাওড়া জেলায় ভালো সংখ্যাতেই আছে। অযথা একে দেখে কেউ আতঙ্কিত হবেন না বা একে নিয়ে ভুল ধারণা রটাবেন না। এবং বিকাশদা আছে, আমি বলবো আমাদের ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যদি আমরা এই রাজ্য প্রাণীকে বাঁচানোর জন্য কিছু সচেতনতা আমরা কর্মসূচি নিই, সেটা আশা করি ভালো হবে। আমি ধন্যবাদ জানাই এই গ্রামের সকলকে এবং আমাদের সম্মানীয় প্রধান বিকাশ চৌধুরীকে এবং তন্ময়দা, সুব্রতদা, বুদ্ধ, সনাতনদা সবাইকে, যে তারা সবাই মিলে সহযোগিতা করেছে বন দপ্তরকে। এখন এটা উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে।